আহসান মঞ্জিল, ঢাকেশ্বরী মন্দির এবং লালবাগ কেল্লা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আপনি কিভাবে আসবেন, কোথায় কীভাবে যাবেন, কয় টাকা, কোথায় প্রবেশ মূল্য, সব কিছু এক ভিডিওতে দেখাবো। আপনি প্রথমে দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার গুলিস্তানে চলে আসবেন। গুলিস্তান থেকে বাসে সদরঘাটে যাবেন। সদরঘাট থেকে 2-1 মিনিট হাঁটলে আপনি আহসান মঞ্জিলে চলে যাইতে পারবেন। আহসান মঞ্জিলের প্রবেশ মূল্য 40 টাকা। এর সাপ্তাহিক ছুটি বৃহস্পতিবার, আর প্রতিদিন শনিবার থেকে বুধবার সকাল 10:30 থেকে 4:30 পর্যন্ত খোলা থাকে। শুক্রবার বিকাল 3:30 থেকে 7টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু সকালের দিকে বন্ধ থাকে। আর এটা সব সরকারি ছুটির দিন আহসান মঞ্জিল বন্ধ থাকে। আহসান মঞ্জিল ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে ঢাকার কুমারটুলি এলাকায় নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারি সনদ কাছারি। বর্তমানে এটি জাদুঘর। মুঘল আমলে এখানে বরিশালের জামালপুরের পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহর রংমহল ছিল। তার পুত্রের নিকট হতে ফরাসিরা এটি ক্রয় করে এখানে বাণিজ্য কুঠি স্থাপন করে। ঢাকার নবাব খাজা আলিমুল্লাহ ফরাসিদের নিকট থেকে এই কুঠি বাড়িটি কিনে নেন এবং প্রয়োজনীয় সংস্কার শেষে এটাকে তিনি নিজে বাসভবন পরিণত করেন। খাজা আলিমুল্লাহর পুত্র নবাব আব্দুল গনির মার্টিন অ্যান্ড কোম্পানি নামে একটি ইউরোপীয় নির্মাণ এবং প্রকৌশলীদের প্রতিষ্ঠান হতে একটি মাস্টার প্ল্যান ক্রয় করে, যার প্রধান ইমারত ছিল এই আহসান মঞ্জিল। 1859 সালে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু করা হয় এবং 1872 সালে এর কাজ শেষ হয়। আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারে ভবনের নামকরণ করেন আহসান মঞ্জিল। 1888 সালে ভূমিকম্প এবং 1897 সালে ভূমিকম্পে আহসান মঞ্জিলে অনেক ক্ষয়ক্ষতি হয়। নবাব আহসানুল্লাহ তার পুনর্নির্মাণ করেন। 1906 সালে আহসান মঞ্জিল অনুষ্ঠিত এক সভায় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। 1992 সালে আহসান মঞ্জিলকে আহসান মঞ্জিল জাদুঘরে রূপান্তর করা হয়। আপনার যখন এই আহসান মঞ্জিল ঘুরে দেখা শেষ হয়ে যাবে, তখন আপনি আবার ওই সদরঘাট থেকে বাসে গুলিস্তান চলে আসবেন। গুলিস্তান থেকে আপনি আবার লেগুনায় চলে যাইতে পারবেন লালবাগ কেল্লায়। যাইতে ভাড়া লাগবে আপনার 25 থেকে 30 টাকা। আপনি যখন এই লালবাগ কেল্লায় যাবেন, এই লালবাগ কেল্লার প্রবেশ মূল্য 30 টাকা। এই লালবাগ কেল্লায় রবিবার পূর্ণ দিবস এবং সোমবার প্রথমার্ধ বন্ধ থাকে, কিন্তু বিকেলের দিকে খোলা থাকে। এই লালবাগ কেল্লা সম্পর্কে আপনি জানুন। আর আপনারা এই লালবাগ কেল্লা ঘুরে দেখবেন। লালবাগ কেল্লা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। লালবাগ কেল্লা মুঘল আমলে একটি ঐতিহাসিক নিদর্শন। এটি পুরান ঢাকা লালবাগে অবস্থিত একটি দুর্গ। এর কেল্লার পূর্ব নাম আওরঙ্গাবাদ দুর্গ। সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে তার তৃতীয় পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ 1678 খ্রিস্টাব্দের নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু ইনি এটা শেষ করেন না। এরপর সুবেদার শায়েস্তা খান আমলের কাজ অব্যাহত থাকে। শায়েস্তা খানের কন্যার নাম ছিল পরিবিবি, আর এই পরিবিবির আসল নাম ছিল ইরান দুখুত। কিন্তু দুঃখের বিষয়, এই পরিবিবি 1684 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আর কন্যার মৃত্যুতে শায়েস্তা খান অত্যন্ত ভেঙে পড়েন এবং লালবাগ কেল্লার কাজ তিনি অসম্পূর্ণ রেখে দেন। কেল্লার ভিতরেই রয়েছে পরিবিবির মাজার। কেল্লার উত্তর পশ্চিমাংশে বিখ্যাত শাহী মসজিদ অবস্থিত। আপনি যদি এই লালবাগ কেল্লা আসেন তাহলে এখানে পরিবিবির মাজার, শাহী মসজিদ, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কামান, হাম্মামখানা সহ অনেক কিছু দেখতে পারবেন। আমি আশা করব আপনি এই যে লালবাগ কেল্লাও ঘুরে যাবেন। এখন আপনার যখন এই লালবাগ কেল্লাটা ঘুরে দেখা শেষ হয়ে যাবে, তখন আপনি এই লালবাগ কেল্লা থেকে একটা রিক্সায় সহজে চলে আসতে পারবেন 30 টাকার বিনিময়ে ঢাকেশ্বরী মন্দির। এই ঢাকেশ্বরী মন্দিরে আপনার কোনো টিকিট লাগে না। সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন, আর 2টা থেকে 4টা পর্যন্ত প্রতিদিন বন্ধ থাকে। আবার 4টা থেকে রাত 7টা পর্যন্ত এটা খোলা থাকে ঢাকেশ্বরী মন্দির। এখন এই ঢাকেশ্বরী মন্দির সম্পর্কে আপনারা একটু জানুন। ঢাকেশ্বরী মন্দির ঢাকা শহরে একটি সুপ্রাচীন মন্দির। এই মন্দিরটি ঢাকা বিশ্ববিদ্যালয় সলিমুল্লাহ হলের পশ্চিম প্রান্তে এবং পলাশী ব্যারাক এলাকার নিকটবর্তী ঢাকেশ্বরী নামক স্থানে এই ঢাকেশ্বরী মন্দিরটি অবস্থিত। জনশ্রুতি অনুযায়ী রাজা বল্লাল সেন নামে এক রাজা দ্বাদশ শতাব্দীতে এই ঢাকেশ্বরী মন্দিরটি নির্মাণ করে। মন্দির প্রাঙ্গণে প্রবেশের একটা সিংহদ্বার রয়েছে। এই সিংহদ্বারটি নহবখানা তোরণ নামে পরিচিত। আমি আশা করব আপনি আপনার সন্তানদের নিয়ে এই পুরান ঢাকার এই যে আমি যে তিনটা দর্শনীয় স্থান দেখালাম, আপনারা ঘুরে ঘুরে যাবেন। আপনি একদিনে এই পুরান ঢাকার সব কিছু ঘুরে দেখতে পারবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। নেক্সট অন্য সময় অন্য কোনো ভিডিও দেখা হবে। সবাই ঘুরে মনকে ভালো রাখুন, সুস্থ থাকুন। আহসান মঞ্জিল, ঢাকেশ্বরী মন্দির এবং লালবাগ কেল্লা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।